হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি নারায়ণগঞ্জে থাকি। নারায়ণগঞ্জ থেকে বাড়ি আসলেই জমি দেখতে আসি। জমি দেখতে আমার খুবই ভালো লাগে এবং চাষাবাদ করতেও খুবই ভালো লাগে। এই যে যে জমিটি দেখতেছেন, এই জমিটিতে রসুন এবং পেঁয়াজ রোপণ করেছিলাম এক মাস দশ দিন আগে। আজ এক মাস দশ দিন পর নারায়ণগঞ্জ থেকে বাড়ি আসলাম। বাড়ি এসে জমিতে দেখি আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রসুনগুলো এবং পেঁয়াজগুলো কত সুন্দরভাবে গজিয়েছে, কত সুন্দর হয়েছে। কৃষকরা যখন জমি উর্বর করে এবং জমিতে চাষাবাদ করে, তারা সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভর করে। কারণ একটি জমিতে যখন যখন রোপণ করে বা চাষাবাদ করে, আল্লাহ পাক যদি দেয় তাহলেই হবে, তাছাড়া হওয়া সম্ভব না। আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতাও নড়ে না। তাই আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আল্লাহ কাউকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। জমি দেখতে দেখতে অনেকটা সময় কাটিয়ে দিলাম। এখন প্রায় বাজে সাড়ে এগারোটা। আর একটা জমি দেখতে যাব। এরপর জুম্মার নামাজ শুরু হয়ে যাবে, তার আগে বাড়ি গিয়ে পৌঁছাইতে হবে। একটু আগে যে কথাটা বলছিলাম, এক মাস আগে, এক মাস দশ দিন আগে রসুন এবং পেঁয়াজ রোপণ করেছিলাম, সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন এক মাস দশ দিন পর কত লম্বা হয়েছে এবং কত সুন্দর হয়েছে। এরপর আরেকটি জমি দেখতে আসলাম। দেখতে পাচ্ছেন এই জমিটিতে লাউ চাষাবাদ করা হয়েছে। সবজি চাষাবাদ করলে বেশি লাভবান হওয়া যায়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাউ ধরেছে, অনেক লাউ বিক্রি করেছে। এখন গাছ বুড়ো হয়ে গেছে, এখন আর বেশি দিন রাখবে না। এই লাউ গাছগুলো যখন বিক্রি এই লাউগুলো যখন বিক্রি হয়ে যাবে তখন এই লাউ গাছ কেটে ফেলবে এবং জাংলাগুলো সরিয়ে এই জায়গাটিতে আবার নতুন করে পেঁয়াজ চাষাবাদ করা হবে। কৃষকরা অনেক পরিশ্রম করে একটার পর একটা ফসল ফলায়, তাই কৃষককে আমরা সম্মান করি এবং ভালোবাসি। একটা জমি দেখতে আসলাম, জমিতে মটরশুঁটি গাছ লাগানো হয়েছে। দেখেন কত সুন্দর মটরশুঁটি গাছ হয়েছে এবং প্রত্যেকটা গাছে ফুল ধরেছে। এই ফুল ফুলে গেলে আস্তে আস্তে ফলন হবে এবং সুন্দর হবে। এরপর একটি ডাঁটা ক্ষেত দেখতে আসলাম। দেখতে পাচ্ছেন একটি দুইটি করে গাছ লাগিয়েছে। আস্তে আস্তে এই ডাঁটাগুলো অনেক তিন হাত চার হাত লম্বা হবে। এক একটি ডাঁটা দশ টাকা পনেরো টাকা পিস করে বিক্রি করা হবে এই উন্নত জাতের ডাঁটা গাছ। এভাবেই একটা একটা করে কৃষকরা ফসল ফলায় এবং অনেক পরিশ্রম করে। তাই কৃষককে আমরা সম্মান করি এবং ভালোবাসি। সবাই ভালো থাকবেন।